হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করব, মানে সম্পূর্ণ একটা আলাদা বিষয়। তো অনেকেই আছো, অনেক বন্ধুরা আছো আমার লাইভে এসে আমাকে জিজ্ঞাসা করো যে দিদিভাই, তোমার চ্যানেল মনিটাইজ হয়েছে কি না। তো অনেক দিন আমার মানে অনেক দিনেরই চ্যানেল, তো মনিটাইজ হয়েছে কি না, এতদিন ধরে এখনও কেন মনিটাইজ হয়নি চ্যানেলে, তো তোমার এত সাবস্ক্রাইবার হয়ে গেছে তাও কেন হয়নি, অনেক অনেক প্রশ্ন করো আমাকে লাইভে এসে। আমি যতটা সম্ভব উত্তর দিই, কিন্তু তাও মনে হলো যে এই বিষয়টা নিয়ে একটা ভ্লগ ভিডিও বানাই, যাতে করে তোমাদের সুবিধা হয় বুঝতে। আর কিছু ভুল আমি করেছি, যে ভুলগুলো তোমরা যারা নতুন, এখন যারা নতুন ক্রিয়েটর আছো, নতুন নতুন ভিডিও ইউটিউবে আপলোড করছো, তাদের জন্য চিন্তা করে, তাদের কথা ভেবে আরও আমি ভিডিওটা বানালাম। তো আমি যখন ইউটিউব চ্যানেল খুলেছিলাম তখন আমার ইউটিউব নিয়ে কোনো কিছু আইডিয়া ছিল না যে কিভাবে ভিডিও বানাতে হয়, কিভাবে ছাড়তে হয়, আর কি কি নিয়ম, মানে কোনো কিছুই আমি জানতাম না ইউটিউবের নিয়ে। তো ঠিক করলাম যে আমি ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউব ভিডিও বানাবো। বাড়িতে সারাদিন থাকি, বাড়ির মধ্যেই থাকি, আমার বাইরে অতটা বেরোনো হয় না, বাইরে বেরোই না। তো সেই ভেবে আমি ভাবলাম বাড়ির কাজকর্ম সেরে মানুষ সারাদিনের পরও তো কিছু একটা নিয়ে তো মানুষকে থাকতে হয়। তো আমার এক রিলেটিভ, আমার এক মাইমা, মাইমার মেয়ে, মানে আমার ননদ হয় সম্পর্কে, ওরাই আমাকে বললো যে বৌদি তুমি এক কাজ করো, তুমি ব্লগ চ্যানেল খুলো, ইউটিউবে একটা চ্যানেল খুলো, ব্লগ ভিডিও দাও, তুমি ডেলি ব্লগ করো, যা সারাদিন কী করছে না করছে দেখবে, এই করে তোমার টাইম পাস হয়ে যাবে আর তোমার মনটাও ভালো থাকবে। এইসব ভেবে আমি তখন চ্যানেলটা খুলেছিলাম। আর তখন খুলেছি, খুলে ব্যাস এমনি ভিডিও ছাড়তাম, কিন্তু আমার কোনো কিছু আইডিয়া ছিল না কিভাবে ভিডিও দিতে হয়, ভিডিও মানে ছাড়তে হয়, নিয়মকানুন কিছু জানতাম না। তো যাই হোক, ভিডিও দিতে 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 আমি দিতাম। আর এক বছরের মধ্যে জানতাম যে 3000 ঘন্টা, তখন ছিল 3000 না 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার। আমি এইটুকু খালি জানতাম যা চ্যানেল মনিটাইজ হতে গেলে 1000 সাবস্ক্রাইব আর 3-4 হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। তো সেইভাবে আমি ভিডিও বানাতাম। তো কিন্তু বানাতে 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 ব্লগ ভিডিওগুলো তখন ভিউজও আসতো। তারপরে বানাতে বানাতে দেখলাম 4000 পরে যখন দেখলাম যে একটা পাবলিক ওয়াচ টাইম হয়, সেখানে গিয়ে দেখলাম ওয়াচ টাইম অন্য জায়গায় দেখাচ্ছে অনেক, কিন্তু টোটাল ওয়াচ টাইম যেটা আমি তো ওটা ধরেই এগোচ্ছিলাম, কিন্তু পাবলিক ওয়াচ টাইম বলে একটা হয়, তো সেটা গিয়ে দেখলাম সেখানে একদম ওয়াচ টাইমটা মানে 4000 ঘন্টা প্রায় আমার 1500 বোধহয় হয়ে গিয়েছিলো, 1500 না 2000-এর কাছাকাছি ওয়াচ টাইম হয়ে গিয়েছিলো। কিন্তু মানে অতদিন ভিডিও দেওয়ার পরে তারপরে যখন দেখলাম যে যেটা মানে মেন ওয়াচ টাইম যেটা, ওটা ধরছে, ওটা কাউন্ট হবে না, যেটা পাবলিক ওয়াচ টাইম সেটাই কাউন্ট হবে। তখন আমার মানে মনটা খারাপ হয়ে গেল যে এতদিন ভিডিও করে এত কিছু মানে কষ্ট করে বানালাম, কিন্তু এতদিনে এই টাইম করে তারপরে শর্ট ভিডিওতে আমি তখন বেশি জোরটা দিলাম যে ঠিক আছে, আমার ভিডিও ওয়াচ টাইম মানে পুরো করতে আমার সত্যিই খুব অনেক টাইম লেগে যাবে, তার থেকে আমি যখন শর্ট ভিডিওতেও মনিটাইজ হচ্ছে তো ওখানেই জোর দিলাম। ওখানে বললো শর্ট ভিডিওতেও ভিউজের উপরে, তো শর্ট ভিডিওর উপর আমি জোরটা দিলাম, দেখলাম ভালো ভিউজ আসছে, ফানি টাইপের ভিডিও, অনেক রকম ভিডিও বানাতাম শর্টসগুলো। তো বানাতে বানাতে তারপরে দেখছি ও আবার এক বছরের পরে, মানে এক বছরের মধ্যে যেটুকু ওয়াচ টাইম সেটুকু কাউন্ট হচ্ছে, বাকি যে এক বছরের পরে যে ওয়াচ টাইমটা সেটা আস্তে আস্তে কাট হয়ে যাচ্ছে, সেটার দিকে আমি আর নজর দিইনি। তো এই ভুলটা আমি করেছি যে মানে ওই ওয়াচ টাইমটা তখন আমি শর্ট ভিডিওতে জোরটা না দিয়ে পুরো শুধু লং ভিডিও বানিয়ে যেতাম না, এতদিন হয়তো আমার চ্যানেল মনিটাইজ হয়ে যেত। তো যাই হোক, আমি ওইখানে ভুল একটা করেছি, আমি শর্ট ভিডিও জোরটা দিয়েছিলাম আর ওই দিকে খেয়াল করিনি, পুরো আমার ওয়াচ টাইমটা কেটে নিয়েছে। তো তোমরা প্লিজ এই ভুলটা করো না, যারা নতুন চ্যানেল খুলছো তোমরা সব দিকটা খেয়াল রাখবে। এক বছরের উপরে যে ভিডিওগুলো সেগুলো থেকে কিন্তু আস্তে আস্তে তোমার ওয়াচ টাইম কাট হয়ে যাবে। তো এক বছরের মধ্যে তোমার 4000 ঘন্টা যদি ওয়াচ টাইম হয় তবেই কিন্তু তোমার চ্যানেল মানে 4000 ঘন্টা মনিটাইজের জন্য ওইটা কাউন্ট করবে, এক বছরের মধ্যে হতে হবে কিন্তু। আর ভিউজের দিকে যদি যারা মানে শর্ট ভিডিওর উপর যারা ভিডিও বানাচ্ছ, শর্টসের উপর যারা ভিডিও বানাচ্ছ তাদেরকে বলি, তোমার তিনটে চারটে ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। এবার তোমাদের যদি দেখো শর্টসে বেশ ভিডিও ভাইরাল হচ্ছে তাহলে কিন্তু শর্টসের উপরেই মানে জোরটা দাও। আর এই 4000 ঘন্টা ওয়াচ টাইম এটা কিন্তু অনেক একটা বিশাল একটা বড় ব্যাপার। তো আমি এখন লাইভে আমি যাই হোক ছাড়নেওয়ালা নই, এখন আমি লাইভে এখন দেখি লাইভ থেকে ওয়াচ টাইমটা কাউন্ট হচ্ছে, লাইভের উপর জোরটা দিয়েছি, কারণ ব্লগ ভিডিও বড় ভিডিওগুলো এডিটিংয়ে প্রচুর টাইমও লাগে, সেই টাইমটা পেরে ওঠা আমাদের পক্ষে, মানে আমরা হাউস ওয়াইফ একটা সংসারের সমস্ত কাজকর্ম সেরে তারপর ভিডিও বানাই, তারপরে সাপোর্টার সেরকম কেউ নেই, নিজেই সব কিছু মানে পুরোটাই নিজের উপরে ভরসা, এইভাবে চলছে। তো প্লিজ তোমরা যারা আমার চ্যানেলে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, আমার ভিডিও দেখো রেগুলার, আমাকে সাপোর্ট করছো, তোমরা প্লিজ আমাকে আরও একটু বেশি করে সাপোর্ট করো, যাতে করে আমি আমার চ্যানেলটা মনিটাইজ করতে পারি। ব্লগ ভিডিওগুলো প্লিজ তোমরা একটু দেখো। আর যারা নতুন চ্যানেল খুলেছো, আমার লাইভে এসে আমাকে কমেন্ট করো, দিদিভাই তোমার চ্যানেল এখনও কেন মনিটাইজ হয়নি, তাদের জন্য উদ্দেশ্যে আমি কথাগুলো বললাম। এই কারণের জন্য হয়নি, আমার ওয়াচ টাইমটা কাট হয়ে গেছে আগে, আমি অতটা তখন জানতাম না, যেটুকু এখন জেনেছি ইউটিউব ভিডিও দেখে দেখেই জেনেছি। তো এখন মোটামুটি জানি যে কি মানে একটা চ্যানেল মনিটাইজ করতে গেলে কতটা কি লাগবে। আর তখন কন্টেন্ট ব্যাপারটাও জানতাম না, ভালো কন্টেন্টের ভিডিও দিতে হবে, এইসব আমি যেমন তেমন ভিডিও ছেড়ে দিতাম। তো যাই হোক, তোমরা এগুলো একটু খেয়াল রেখো, যারা নতুন চ্যানেল খুলেছো, নতুন মানে ইউজার আছো, তাদেরকে বললাম প্লিজ তোমরা এগুলো একটু খেয়াল রেখো, নাহলে আমার মতন এই ভুলটা তোমরা করো না। যেটাতে জোর দিচ্ছ সেটাতেই জোরটা দিও। যদি শর্টসের উপর দেখো ভিউস আসে তো শর্টসেই জোর দিও, সেটাতেই তুমি চ্যানেলটা মনিটাইজ করে নিও, তারপর ব্লগের উপর ব্লগ ভিডিও দিও। আর যাদের ব্লগ ভিডিও অলরেডি ভিউজ আসতে শুরু করে দিয়েছে তাদেরকে বলছি তোমরা ব্লগ ভিডিওটাই মানে রেগুলার বানিয়ে যাও একভাবে, তাহলে কিন্তু খুব ভালো। ব্লগ ভিডিওতে যদি তুমি চ্যানেল মনিটাইজ করতে পারো ওয়াচ টাইমটা দিয়ে, তাহলে কিন্তু মানে তোমার আর্ন যে ব্যাপারটা আছে সেটা কিন্তু বেশি আসবে। তো বন্ধুরা, আজকে আমার টপিকটা এই নিয়েই ছিল, আজকের টপিকটা এই নিয়েই ছিল, তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কারোর যদি কোনো কিছু জানার থাকে তো তোমরা প্লিজ কমেন্ট করো, আমার কমেন্ট বক্সে কমেন্ট করো আমাকে, আমি তোমাদের কমেন্ট রিপ্লাই দেবো। আর তারপরের বিষয়টা সেই নিয়ে আমি ভিডিও বানাবো। তো বন্ধুরা চলো, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, সবাই পাশে থেকো, সাথে থেকো। তো বন্ধু, আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।